Welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো Keu Bole Biplobi Keu Bole DAKAT। ইয়েস, জিৎদার ছবি। বন্ধুরা, জিৎদার এই ছবিটাকে নিয়ে কেন কথা বলতে এলাম, কারণ অ্যাকচুয়ালি তা আমার যেটা মনে হয় যে অ্যাকচুয়ালি মানে অরিত্রদা এবং তোমার পথিকৃৎদা তারা অ্যাকচুয়ালি প্রমোশনটা ভালো করে, জানো তো। মানে আমার শ্রীমান শ্রীমতীতে ভালো প্রমোশন লেগেছিলো, মানে শ্রীমান ভার্সেস শ্রীমতী মোটামুটি তাদের রিসোর্স অনুযায়ী ভালো প্রমোশন করেছিল। এবার সে অ্যাকচুয়ালিতে জিৎদার মতন বড় সুপারস্টারকে পেয়েছে। আমাদের বাংলা মার্কেটে অ্যাকচুয়ালি বড় সুপারস্টার হিসাবে জিদ্দা বা দেবদা এদেরকেই মানে এরাই তো রয়েছে। তো প্রমোশন মার্কেটিং সেখানে ঢেলে দেওয়া যায় একদম জিৎদাকে নিয়ে। আর জিৎদার যেটা মেন সমস্যা সেটা হচ্ছে যে প্রমোশন জিদ্দা একদম করেন না। তো আমার মনে হয় যে অরিত্রদার পাল্লায় পড়ে আর কি অনেকটা প্রমোশন I think হলেও হতে পারে মানে এই ছবিটার, কারণ অরিত্রদা একটা ইয়াং চাঙ্ক এবং পথিকৃৎদাও তাই একদম ইয়াং একটা ছেলে। তো এরা দুজন একসাথে যখন এসে একটা জায়গায় এসে যখন সেই লেভেলের ক্রেজি জিনিসপত্র করছে, তো তাদের ওপরে কী হবে যে একটা নতুন রকম প্রমোশনের স্ট্র্যাটেজি হয়তো উঠে আসতে পারে, এবং সেটা হতে পারে দেবদার থেকেও বেটার প্রমোশন, বা হয়তো দেবদার মতন প্রমোশন হলো। আমি চাই সেটা হোক, অন্তত দেবদার মতন প্রমোশন হোক একটা ছবি, মানে একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় যদি সম্ভব হয় এই ছবির ক্ষেত্রে বেঙ্গল ট্যুর ইম্পর্ট্যান্ট। ভাই, এটা বলতে হবে, এটা এখন বলতে হবে যে বড় ছবি হচ্ছে, Keu Bole Biplobi Keu Bole DAKAT, এই সিনেমাটা not only আ ছোটো ফিল্ম, এবং এই সিনেমাটা সম্পর্কে তো জানা উচিত, বাংলার কোনায় কোনায় প্রত্যেকটা মানুষের জানা উচিত অমৃত সিংয়ের বায়োপিক সম্পর্কে। কারণ কে অমৃত সিং সেটা তো আমরা নিজেরাই জানি না, মানে আমি অন্তত জানি না। আমি একজন ইতিহাসের ছাত্র হয়ে সেভাবে আমরা পড়িনি, তার মানে আমাদের কাছেও আমাদের পিসেও সেভাবে ছিল না। কিন্তু কত মানুষের কথাই তো আমরা জানি না, অথচ তিনি মানে স্বাধীনতার আগেও একটা মানে ব্রিটিশ বিরোধী, তাকে জেলে ভরছে করছে, আবার স্বাধীনতার পরেও তিনি ডাকাত হয়েই থেকে গেলেন। মানে অ্যাকচুয়ালি ওনার জীবনটা খুব প্যাথেটিক। তাহলে তো সেই গল্পটা আমার মনে হয় সবার জানা উচিত, যে প্রত্যেকটা মানুষ এর জানা উচিত যে অ্যাকচুয়ালি তাঁরা আজকে রক্ত ঝরিয়েছেন, তারা আজকে এত মানে কি বলবো নিজেদেরকে ওই জায়গাটায় শেষ করে দিয়েছেন বলে আজকে আমরা এই শান্তিতে বসে আছি এই আমাদের স্বাধীন ভারতে। তো কোথাও কি এইগুলো অ্যাকচুয়ালি বেঙ্গল ট্যুর ডিমান্ড করে এ ধরনের ছবি। বাঘাযতীন ডিমান্ড করতো, বাঘাযতীনে দেখবে দেবদা স্কুলে স্কুলে গিয়ে প্রমোশন করেছে প্রত্যেকটা জায়গায় স্কুলে। আর সেখানে মানে আমরা ছিলাম তো আমরা দেখেছি অ্যাকচুয়ালি স্কুল থেকে কিন্তু প্রচুর অডিয়েন্স গেছে। বাঘাযতীন কিন্তু একটা বিরাট হিট ছবি। তো আমার বিশ্বাস যে দেখা যাক এই ছবিটাও দারুণ চলবে, আমার বিশ্বাস। আচ্ছা, যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে প্রমোশন। প্রমোশন তো হবেই, তার বাইরে বেরিয়েও আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফার্স্ট লুক। বন্ধুরা, জিৎদার ফার্স্ট লুক কিন্তু আসবে সম্ভবত, এরকমটা শোনা যাচ্ছে এখন অবধি। জিৎদার কিন্তু আগে লুক টেস্ট হবে, দেন সেই লুক টেস্ট হয়ে সেই একটা ফার্স্ট লুক বেরোবে, সেটা নিউজ পেপারে বেরোতে পারে, সেটা আলাদা করে বেরোতে পারে। আমি চাই শুধু নিউজ পেপারে না বেরোক, নিউজ পেপারে যেরকম বেরোচ্ছে বেরোক, কিন্তু আলাদা করে একটা ভিডিও মানে ফার্স্ট লুক পোস্টার বা ফার্স্ট লুক এরকম কিছু একটা ড্রপ করা হোক, যেটা দিয়ে শুটিং স্টার্টস টুডে, যেরকম জয় কালী জয় কালী জয় মা কালী মা, ঠিক রঘু ডাকাতে যেরকম একটা বিটিএস ফিটিএস দেওয়া হলো, দিয়ে লাস্টে দেবদার একটা লুক দেওয়া হলো শুটিং স্টার্টস টুডে, ঠিক ওই রকমভাবে আমার মনে হয় যে জিৎদারও এরকম একটা কিছু করা উচিত, জিৎদার একটা লুক দেওয়া উচিত দিয়ে শুটিং স্টার্টস টুডে, এরকমভাবে প্রমোশন করতে হবে। কোথায় গিয়ে শুটিং হচ্ছে সেগুলো একটুখানি জানাতে হবে, বিটিএস দেখাতে হবে, আরও মানে ভূয়সী প্রমোশন করতে হবে, মানে যাকে বলা যেতে পারে একদম মানে একদম নেক্সট লেভেল, মানে অল এন্ড দেওয়ালে পিঠ ঠেকিয়ে প্রমোশন করতে হবে, ঠিক আছে? সেটা যেন হয়, আমার এটা চাওয়া থাকবে এই সিনেমাটা থেকে, Keu Bole Biplobi Keu Bole DAKAT থেকে। এবং অ্যাকচুয়ালিতে জিৎদার ফার্স্ট লুক পোস্টারটা আসবে, এটা শুনতে পাচ্ছি, দেখা যাক জিৎদার লুক টেস্ট হবে ফার্স্টে, দেন তারপরে শুটিংয়ে নামবে। তো আশা করি ফার্স্ট লুক পোস্টারটা দিয়েই তারা শুটিংয়ে নামবে এবং সেটাই আমি চাই যে সেটাই তারা করুক এবং তারপরে শুটিংয়ে নেবেও তারা না চুপ করে থাকুক। প্রত্যেক সপ্তাহতে রঘু ডাকাত নিয়ে কথা হচ্ছে কী করে, তোমরা নিজেরাই বলো তো, কিছু না কিছু লিক হচ্ছে, কিছু না কিছু হচ্ছে, তাই জন্য কথা হচ্ছে। এত কথা বলার কন্টেন্ট আসছে কোথা থেকে? তার মানে কিছু না কিছু হচ্ছে অলওয়েজ। তো এটাই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় যে Keu Bole Biplobi Keu Bole DAKAT এই সিনেমা থেকেও এরকম ধরনের জিনিসপত্র হওয়া উচিত। সারা বছর ধরে এই একটা সিনেমা নিয়ে আলোচনা করে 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 মানুষের মাথায় হ্যামার করতে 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 কিন্তু খাদান হয়েছে, ঠিক আছে? খাদান সারা বছর ধরে আলোচনা হয়ে গেছে, কিছু না কিছু একটা আসতো জানো তো, সেটা টিমেরও কিন্তু কোথাও গিয়ে একটা এফোর্ট দরকার সেরকম। দেখা যাক, আমি খুব ওয়েট করে আছি ফার্স্ট লুকটা দেখার জন্য, কারণ জিৎদার অনেকগুলো লুক থাকবে, তার ভিতরে ফার্স্ট লুকটা এমন একটা ঘ্যামা লুক হোক, অ্যাজ লাইক মানে সেই বলে না যে এমন একটা লুক দেখলাম, লুক দেখেই লোকে ছিটকে গেছে, লুক দেখেই লোকে পাগলা গেছে। মানে রাবণের রাবণের যে ফার্স্ট লুক ছিল ওটা দেখার পরে এত হাইপ উঠে গেছিলো, এত ক্রেজ উঠে গেছিলো, লোকে পাগলা হয়ে গেছিলো। তো সেরকম একটা লুক এমন কিছু হোক জিৎদার, দেখে যাতে লোকে পাগলা হয়ে যায়, মাস ফ্রেন্ডলিও পাগলা হয়ে যায়, মানে এমন নয় যে জাস্ট এমন একটা জাস্ট দাঁড়িয়ে আছে, জাস্ট এরকমভাবে এ করে আছে অনন্ত সিংহ, না, মানে এমন একটা লুক, এমন কিছু একটা যেটা দেখলে লোকে পাগলা হয়ে যায়, দেখে বলে ও কী এসছে, চলো ভাই এই সিনেমাটা তো দেখতে যাবোই, মানে ফার্স্ট লুক দেখেই যাতে লোকে ডিসাইড করে ফেলে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং সেটা হয়তো সম্ভবত আগে আসবে। এবার দেখা যাক পনেরোই আগস্ট সম্ভবত তারা লুক ড্রপ করবে হয়তো, আমার যতদূর যা মনে হয়, কারণ এটার সাথে তো একটা স্বাধীনতা সংগ্রামীর একটা ব্যাপার রয়েছে, তো পনেরোই আগস্ট তারা লুক ড্রপ করবে মনে হচ্ছে, বাকিটা সময় বলবে। তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।